আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার জেলার রামু উপজেলাতে। আমরা যে এরিয়াটাতে আছি এটা হচ্ছে সম্পূর্ণ একটা অনাবাদি এলাকা ছিল। তো এই এলাকাতে আসলে আমাদের একজন তরুণ কৃষি উদ্যোক্তা আরিফ ভাই, যিনি কিনা বিভিন্ন ধরনের ফলের বাগান প্লাস সবজি চাষাবাদটা শুরু করে আজ থেকে 2 বছর আগে। তো দিন দিন পর্যায়ক্রমে এখানে বিভিন্ন জাতের ট্রায়াল দিয়ে দেখতেছে। বর্তমান যে বৈরী আবহাওয়া, যে পরিমাণ তাপমাত্রা, আজকেও প্রায় 42 ডিগ্রি তাপমাত্রা এই অঞ্চলে। তো সেই হিসাবে আরিফ ভাই আমাদের মালিক সিডসের একটা পাকিজা জাতের তরমুজ চাষাবাদ করছেন। আর এই জমিটা সম্পূর্ণ দেখাশোনা করেন আমাদের এই ভাই। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মনির।
মনির ভাই। মনির ভাই, আপনি কৃষিকাজের এই দেখাশোনাটা কত বছর যাবত করতেছেন?
আমি কৃষিকামের দেখাশোনা 15-20 হইতে।
বছর যাবত। আচ্ছা আচ্ছা
আমি ষোলো হালতে এই কৃষিকাম করি আমি।
আচ্ছা, এই যে আমরা যে জমিতে আছি এটা তো এ আর মালিক সিডসের পাকিজা জাতের তরমুজ না?
আর কৃষিকাজ। জি জি, পাকিজা জাতের তরমুজ।
আপনার এখানে আর কখন তরমুজ চাষাবাদ হয়েছিল আর আগে?
এর আগে তরমুজ আরেকটা ওই কালো একটা তরমুজ নাই এই, হ্যাঁ, অন্য জমিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মার্সালো আমাদের ওইটা অন্য জমিতে চাষাবাদ করছে।
এখানে হনো এই তরমুজের চাষ হয় না, নতুন চাষ।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাছের বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত গাছের বয়স ধরো 2 মাস থেকে দিন বেশ হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তা আমরা যে পরিমাণ দেখতেছি গাছের গ্রোথ, এই বৈরী আবহাওয়াতে যে পরিমাণ গরম পড়তেছে, আপনার এখানে তো ওইরকম সেচ দেওয়ার ব্যবস্থাও নাই ভালোভাবে।
হ্যাঁ,
তো এত প্রতিবন্ধকতার মধ্যেও পাকিজার ফলনটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
পাকিজার ফলনটা আমি তো দেখি যে ভালো আছে।
আচ্ছা
আমার 2 মাস বয়সে গুলা ধরছে আল্লাহ দিলে।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এখানে তরমুজটা, এটার ওজন কতটুকু হবে আপনার ধারণা?
এটার ওজন হবে দূরত্বে ধরো প্রায় 4-5 থেকে হইতে পারে, 5 কেজি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এমনিতে গোলার সাইজ, শেপ বা ফল ধরার ক্যাটাগরি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
গোলা ধরার ফল আমনে ঠিক আছে মোটামুটি। এখন গরম বেশি কেনা গোলা, তবুও তো আমি গোলা ফলন ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে না? তো ইনশাল্লাহ এই এলাকাতে তরমুজের আপনার এই সময়টাতে, যে সময়টাতে তরমুজ করছে, আসলে তরমুজটা মূলত শীতের দিকে লাগানো হয়। হ্যাঁ,
জি, আমরা তো শীতের দিকে লাগাই পারছি না, আমরা লাগানো না জেরো গেছে, এটাকে এতে কারণে গরম পাইছে তরমুজ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার একটু হ্যাঁ হ্যাঁ,
তবুও আল্লাহ দিলে আমরা ফলন ভালো পাইছি।
আচ্ছা আচ্ছা। তো যারা তরমুজ চাষাবাদ করবে সারা বাংলাদেশে, আপনার দৃষ্টিতে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের পাকিজা জাতের তরমুজটা চাষাবাদ করতে পারবে?
হ্যাঁ, পাকিজা আমি ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো এটার এই যে জিনিসটা আপনার কাছে কোন জিনিসটা সবচাইতে ভালো লাগতেছে এই মুহূর্তে? হ্যাঁ,
আমরা এখানে চাষ করি ব্যক্তিতে মালিক সিড কোম্পানির।
আচ্ছা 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 আচ্ছা
আমরা করলা করছি, এই বেগুন করছি, তরমুজ, আমরা বেগ অনেক ভালো পাইছি।
আচ্ছা আচ্ছা, সবগুলোই মালিক সিডের বীজ ভালো পাইছে।
সবগুলো আমরা মালিক সিডের করছি, সবগুলো আমরা ফলন ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের মতামত। আর আমরা যদি আপনাদেরকে জমিটা দেখাই, ফলের সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে তরমুজটা সেট হয়েছে পুরো জমিতেই। এই অল্প কয়েকদিনের ভিতরে আমরা যদি দেখাই, এক একটা তরমুজের ওজন 5-7 কেজির মতন হয়ে গেছে। আমরা যদি এদিকেও দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার সবগুলা ফল এখানেও খুবই চমৎকার লাগতেছে প্রত্যেকটা গাছের মধ্যে। তো ভাই কোনো রোগ বালাই নাই না?
রোগ নাই, আল্লাহ দিলে রোগ নাই, ভালো গাছ, সুস্থ আছে,
আচ্ছা আচ্ছা, মানে গাছও এই গরমের মধ্যে গাছ যথেষ্ট পরিমাণ রোগবালাই সহনশীল।
সুস্থ আছে, আল্লাহ দিলে সুস্থ আছে।
তো প্রিয় দর্শক, যারা তরমুজ চাষাবাদ করবেন আপনারা এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই পাকিজা জাতের তরমুজটা নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। এই জায়গাটাতে আসলে কখনো তরমুজ হয় নাই, এত যে প্রতিকূল একটা অবস্থা। আমরা যদি দেখাই চারিদিকে পাহাড়, সেই পাহাড়ের মাঝখানে পেয়ারা বাগানের মধ্যে এই তরমুজটা চাষাবাদ করা হয়েছে, পুরো মাঠেই দেওয়া হয়েছে। খুবই চমৎকার ফলন সব জায়গাতেই। তো এত প্রতিবন্ধকতার মধ্যেও এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের পাকিজা জাতের তরমুজের যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ ফলন হয়েছে। তো যারা তরমুজ চাষাবাদ করবেন আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই পাকিজা জাতের তরমুজটা চাষাবাদ করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।